তো হেই গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের দোয়া এমন ভালোবাসা, আমিও ভালো আছি। তো নিয়ে আসলাম তোমাদের মাঝে আবার নতুন একটি ব্লগ ভিডিও। তো আছে এটাই আমার ফার্স্ট, এমন এটাই নতুন। তো তোমরা সাপোর্ট করলে অবশ্যই আমি আরো ভালো ব্লগ ভিডিও বানাইতে পারবো, তোমাদের ভালোবাসা পাইলে। তো আজকে তোমাদেরকে আমি কিছু ইন্টারেস্টিং জিনিস দেখাবো। তো যেমন ধরো, এটা আমাদের ঘরের সামনে উঠান, উঠানের সামনে যেমন ধান রোদ দেয় আর রোদ দেয়। তো আমাদের ওটুক জায়গা, তাই আমরা ওই জায়গায় ধনিয়া চাষ করছি, লাউ গাছ লাগাইছি। আর এই পাশে আমার আম্মু চুলা বানাইছে মাটি দিয়ে, সে চুলা রোদে শুকাইতেছে। আর তোমার মনে করো এই আশেপাশে যাই আছে একটু সৌন্দর্য খুবই ভালো লাগে। আর এই পাশে আছে দেখো বেগুনের গাছ, আমার আম্মু বেগুনের গাছ রুইছে। তো বেগুন এখন ধরে নাই, বেগুন ধরবে আরো কয়দিন পর। আমাদের সামনে তো উঠান তোমাদেরকে দেখাইলাম সৌন্দর্য কিরকম। তো ভিডিওটা এ পর্যন্ত না, ভিডিও এখনো আছে, তোমাদেরকে এখন আরো কিছু দেখার বাকি আছে। তো যদি তোমরা আমাকে ভালোবেসে থাকো তাহলে লাইক সাবস্ক্রাইব করো। চলো তোমাদেরকে আরো একটা জিনিস দেখাই। যেমন ধরো এই যে এটা আমাদের হাঁসের চাওয়ার বাচ্চা, এমন মুরগির চাওয়ার বাচ্চা, যেটা আমরা খাঁচার ভিতরে বন্দি করে রাখছি। দেখো সুন্দর, কি সুন্দর দেখা যাচ্ছে ছোট হাঁসের বাচ্চা। আর এগুলো বড় হয়ে গেলে কিন্তু পুরা দুনিয়া দেশ ঘুরবে। তাই এখন ছোট, তাই কোনো জায়গায় যাইতে পারতেছে না, খাঁচার মধ্যে বন্দি করে রাখছি। তো ধরো আরো এই যে আমাদের কলা গাছের থোর, এখনো কলা বড় হয় নাই, থোর এই যে কেবল ছোট ছোট কলা ধরেছে। তো বড় হইতে কেমন দেখা যায় চলো দেখি। এই যে দেখো, যেমন এরকম দেখা যাবে বড় হইলে। আর এটা এখনো খাওয়ার উপযুক্ত হয় নাই, আরো এটা বাড়তি হবে, পাকবে, তারপর আমরা এটা খাবো। তবে কলাটা দেখতে কিন্তু খুবই সুন্দর। তোমাদের কাছে কেমন লাগছে আমারে জানাইবা। তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবা এবং ফলো করবা। আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে জানি না, যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিও, একটা লাইক করে দিও। তো ভিডিওটা এখন তো সবাই ভালো থাকবা, টাটা, বাই বাই।